সুপ্রিয় দর্শক মণ্ডলী, Somoynews24.com থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমরা এখন উপস্থিত হয়েছি ভাবনগরে। এই ভাবনগরের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় ডক্টর সায়মন জাকারিয়া সাহেবের সাথে আমরা এখন কথা বলছি। এই কথাগুলো আপনাদের সাথে আমরা করবো। স্যার, আপনি একটু বলেন।
আসলে আমরা যে ভাবনগর সাধুসঙ্গ করি, এটা তো আজকে কিন্তু বিশেষ একটি দিন। আজকে আমাদের 499তম আসর। আর এখানে আমরা মূলত আমাদের প্রাচীন বাংলা যে সাহিত্য সংস্কৃতির যে নিদর্শন চর্যাপদের গান, সেটা পুনর্জাগরণ করেছে আমাদের এখানকার ভাব সাধকরা। এবং বাংলাদেশে এদের এই ধারাটাকে অনুসরণ করে প্রায় শতাধিক বাউল ফকির শিল্পীরা নিয়মিতভাবে চর্যাপদের গান পরিবেশন করছে। শুধু এখানেই নয়, এই গানের ঐতিহ্য এখন ছড়িয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। আমাদের ভাবনগর সাধুসঙ্গেরই সাধিকা শিল্পী সাধিকা সৃজনী তানিয়া, তিনি আমেরিকার ইউনিভার্সিটি অফ শিকাগোর সঙ্গীত বিভাগে এই চর্যাপদের গানে প্রশিক্ষণ দিয়েছেন। সেখানে আমাদের এই সাধুসঙ্গের শিল্পী সাধক শাহ আলম দেওয়ানের সুরে আমেরিকার শিল্পীরা চর্যাপদের গান এখন বাংলা ভাষায় করছেন। পাশাপাশি জাপানের ওসাকাতে, নেপালের ললিতপুরে, আমাদের ভারতবর্ষে বিভিন্ন দেশে কিন্তু এই চর্যাপদের গান আমাদের ভাবসাধকরা করেছেন। পাশাপাশি এখানেও কিন্তু বিভিন্ন দেশের শিল্পীরা এসে গান শিখেছেন। যেমন ফ্রান্সের জেরেমি কদ্রন, যিনি ফ্রান্সের একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি কিন্তু ভাবনগর সাধুসঙ্গে এসে চর্যাপদের গান শিখে এখানে পরিবেশন করেছেন এবং ঢাকাতে বিভিন্ন মঞ্চে পরিবেশন করেছেন। আর আমাদের এই ভাবনগর সাধুসঙ্গের চর্যাপদের গানের পুনর্জাগরণ করার বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে চর্যাপদ আমাদের প্রাচীন ঐতিহ্য। আজ থেকে প্রায় 1500 বছর আগে এই গান লেখা হয়েছিল এবং আমাদের দেশের চর্যাপদের যে উৎসভূমি সোমপুর মহাবিহার, যেটা আজকে পাহাড়পুর বৌদ্ধবিহার, সেখানেই বসবাস করতেন কবি কাহ্নপা এবং বিরূপা, তারা এই গানগুলো লিখেছিলেন। কিন্তু বাংলাদেশের ইতিহাস থেকে গত প্রায় 1500 বছর ধরে এই গান আর কেউ করেননি। তাই ভাবনগর সাধুসঙ্গের সাধকরা সেই গানকে নিজেদের কণ্ঠে তুলে নিয়েছেন এবং এটাকে পুনর্জাগরণ করেছে। চর্যাপদের গান এই জন্য গুরুত্বপূর্ণ, চর্যাপদ কিন্তু বাউল যে ঐতিহ্য বা বাউল সাধনা, সেটা প্রাচীন ধারা। চর্যাপদেই আমরা খুঁজে পাই বাজিল শব্দ, বাজুল শব্দ, যা থেকে বাউল শব্দটির উৎপত্তি, এটা গবেষকরা মনে করেন। এবং সেই প্রাচীন ঐতিহ্যের ধারাটাকে অনুসরণ করেই আমাদের সাধকরা চর্যাপদের গান পরিবেশন করছেন।
ধন্যবাদ স্যার আপনাকে। সময় নিউজ থেকে।
ভাবনগর সাধুসঙ্গের যেসব নিয়মিত শিল্পীরা আছে তারা এখানে আজকে আছেন। আজকের আসরে উপস্থিত আছেন সাধিকা সৃজনী তানিয়া। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু চর্যাপদের গানের এই বাণী প্রচার করেছেন এবং আমেরিকার ইউনিভার্সিটি অফ শিকাগোতে সঙ্গীত বিভাগে প্রশিক্ষণ দিয়েছেন এবং সেখানে কিন্তু এখন অবাঙালিরা বাংলা ভাষায় এই চর্যাপদের গান গাচ্ছে এবং এই গানের যে সুর সেটা সৃষ্টি করছে আমাদের সাধু সংঘের আরেকজন সাধক, একটু পরে তার সঙ্গে পরিচয় করে দেবো। এছাড়া আছে শিলা মল্লিক, তিনিও আমাদের সাধু সংঘের খুবই গুরুত্বপূর্ণ একজন শিল্পী। পাশাপাশি আছেন অন্ধ আলামিন সরকার পিপাসী, তিনি তার দৃষ্টি প্রতিবন্ধী জীবনকে অতিক্রম করেও কিন্তু এই সঙ্গীত সাধনায় ন্যস্ত হয়েছেন এবং বিশেষ করে চর্যাপদের গানের পুনর্জাগরণে তার বিশেষ ভূমিকা রয়েছে। কিশোরগঞ্জ থেকে তিনি আসছেন। কিশোরগঞ্জে ওখানে আমাদের ভাবনগর সাধু সংঘের একটা চর্যাপদ কেন্দ্র আছে, শান্তিধাম চর্যা চর্চা কেন্দ্র, সেখান থেকে তিনি আসছেন। পাশাপাশি আছেন আমাদের সর্দার আব্দুল কাদের সিদ্দিক, তিনিও বাংলাদেশের খ্যাতিমান একজন শিল্পী, তিনিও আমাদের চর্যাপদের গানকে তুলে নিয়েছেন কণ্ঠে। এবং আমাদের এইদিকে আছেন, আমি যার কথা বলছিলাম, ওই যে শাহ আলম দেওয়ান, আমাদের সাধু সংঘের মধ্যমণি, তার সুরেই মূলত আমেরিকার শিল্পীরা চর্যাপদের গান এখন পরিবেশন করছেন এবং তিনি প্রায় 12টার মতো চর্যাপদের গানের সুর সংযোজন করেছেন, যেগুলো অনেকগুলোই রাগ আশ্রিত। এছাড়া রোকন উদ্দিন আছে, কিশোরগঞ্জ চর্চা কেন্দ্রের শিল্পী। পাশাপাশি আমাদের পটুয়াখালী থেকে আসছেন আনিস মুন্সি, তিনিও নিয়মিত আমাদের চর্যাপদের গান করেন। পাশাপাশি আমাদের শান্তিধাম চর্যাপদ চর্চা কেন্দ্রের যিনি সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি জাকির চিশতি, তিনি আছেন। এবং আমাদের চর্যাপদের গানের অন্যতম প্রশিক্ষক এবং সুরকার শিল্পী বাউল অন্তর সরকার, তিনি মানিকগঞ্জ থেকে প্রতি বুধবার এই সাধু সঙ্গে আসেন।
ধন্যবাদ স্যার আপনাদের সকলকে, সকল শিল্পীদেরকে, সবার যারা আপনার চর্চা করছেন। আমরা চাই আপনাদের উত্তরোত্তর উন্নতি লাভ করুক। আপনাদের Somoynews.com থেকে আপনাদের আবারও শুভেচ্ছা অভিনন্দন। আমি আনিস বাদল বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।
Thank you.